আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। প্রিয় শিক্ষার্থী, আমরা যে ক্লাসটা সাজালাম আজকে, পিছনে আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি। এটা উচ্চ মাধ্যমিক উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বাস্তব সংখ্যা এবং অসমতা যে অধ্যায়টি আছে ওখানকার একটা অঙ্ক। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা আমরা সেট দেখতে পাচ্ছি। এই সেটটার যদি সুপ্রিমাম এবং ইনফিমাম বিদ্যমান থাকে তাহলে নির্ণয় করো। প্রশ্ন হচ্ছে সুপ্রিমাম কি জিনিস, ইনফিমাম কি জিনিস? ধরে নিলাম S one two three four five এই পাঁচটা উপাদান নিয়ে এই এস সেটটা গঠিত। কোনো একটা সেটের উপাদান সংখ্যা যদি আমরা গণনা স্টার্ট করি, করতে করতে এক সময় গণনার প্রসেসিংটা যদি শেষ হয়, ওই সেটটাকে বলবো আমরা ফাইনাইট সেট বা সসীম সেট। আর যদি কোনো একটা সেটের উপাদান সংখ্যা গণনা করতে করতে যদি গণনার প্রসেসিংটা শেষ না হয়, আমরা সেই সেটটাকে বলবো ইনফাইনাইট সেট তথা অসীম সেট। প্রিয় শিক্ষার্থী, আমি যে সেটটা নিলাম এটা একটা সসীম সেট, আর যে সেটটা দেওয়া আছে এটা একটা অসীম সেট। এটা পরে বলবো অসীম সেট কেন। আমি যে সেটটা নিলাম এটা টেবুলার ফর্মে দেওয়া আছে, টেবুলেটেড ফর্মে সেটটা নিলাম। আর যেটা আমরা সেট প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেট বিল্ডার ফর্মে দেওয়া আছে। আপনারা নিশ্চয়ই সেট অধ্যায়টি পড়ছেন নাইন টেনে। সেট লিখার কায়দা বেশ কয়েক রকম, তন্মধ্যে এই স্টাইলের সেটটাকে বলবো টেবুলার ফর্ম বা তালিকা পদ্ধতি, আর এটাকে বলবো আমরা সেট বিল্ডার ফর্ম বা সেট গঠন পদ্ধতি। দেখুন, এই সেটের সকল উপাদান ফাইভ সহ আর কি, ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত সকল উপাদান ফাইভ থেকে বড় নয়। তাহলে ফাইভটাকে বলবো আমরা আপার বাউন্ড, ঊর্ধ্বসীমা।
এই সেটের সকল উপাদান সিক্স থেকে বড় নয়, তাহলে সিক্সটাও আপার বাউন্ড। আপার বাউন্ড সেটের মধ্যেও থাকতে হবে এমন না, সেটের বাইরেও থাকতে পারে। এই সেটের সকল উপাদান সেভেন থেকে বড় নয়, তাহলে সেভেনটাও আপার বাউন্ড। তাহলে বোঝা গেল কোন একটা সেটে যদি একটা আপার বাউন্ড থাকে, ওই সেটের এরকম ইনফাইনিট সংখ্যক আপার বাউন্ড পাবেন আপনি। এই আপার বাউন্ডগুলির মধ্যে সবচেয়ে ছোট যে আপার বাউন্ড, ওইটাকেই বলা হয় লিস্ট আপার বাউন্ড বা সুপ্রিমাম। ওইটাকে বলবো আমরা লিস্ট আপার বাউন্ড বা সুপ্রিমাম। একইভাবে এই সেটের সকল উপাদান ওয়ান থেকে ছোট নয়, তাহলে ওয়ানটাকে বলবো লোয়ার বাউন্ড বা নিম্নসীমা। এই সেটের সকল উপাদান জিরো থেকে ছোট নয়, তাহলে জিরোটা লোয়ার বাউন্ড। এই সেটের সকল উপাদান মাইনাস ওয়ান থেকে ছোট নয়, তাহলে মাইনাসটাও লোয়ার বাউন্ড। এরকম কোন একটা সেটে যদি একটা লোয়ার বাউন্ড থাকে, তাহলে তার ইনফাইনিট সংখ্যক এরকম লোয়ার বাউন্ড থাকবে। এই লোয়ার বাউন্ডগুলির মধ্যে সবচেয়ে বৃহত্তম বা গ্রেটেস্ট যে lower bound, greatest lower bound বলা হয়, এটাকেই বলবো আমরা ইনফিমাম। এটাকে বলবো আমরা ইনফিমাম। প্রিয় শিক্ষার্থী, তাহলে ওই সেটের বৃহত্তম মান যেটা, বৃহত্তম উপাদান যেটা, ওটাই হচ্ছে আমাদের সুপ্রিমাম। সেই সুপ্রিমামটা সেটের অভ্যন্তরে থাকতে হবে এমন না, বাইরেও থাকতে পারে। আর ওই সেটের ছোট উপাদান যেটা, ওইটাই হচ্ছে আমাদের ইনফিমাম। সেই ইনফিমামটা সেটের ভিতরেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে। তাহলে আমরা কি শিখলাম? কোন একটা সেটের সকল উপাদান যদি একটা নির্দিষ্ট উপাদান থেকে যদি বৃহত্তম না হয়, তাহলে ওই নির্দিষ্ট উপাদানটাকে বলবো আপার বাউন্ড। আবার এই সেটের সকল উপাদান সিক্স থেকে বড় নয়, তাহলে সিক্সটাও আপার বাউন্ড। এই সেটের সকল উপাদান সেভেন থেকে বড় নয়, সেভেনটাও আপার বাউন্ড। তাহলে একটা সেটে যদি একটা আপার বাউন্ড থাকে, তাহলে তার ইনফাইনিট সংখ্যক আপার বাউন্ড থাকবে। ওই আপার বাউন্ডগুলির মধ্যে সবচেয়ে ছোট বা লিস্ট আপার বাউন্ডটাকে বলা হয় সুপ্রিমাম। এই সেটের সকল উপাদান ওয়ান থেকে ছোট নয়, ওয়ানটাকে বলবো লোয়ার বাউন্ড। এই সেটের সকল উপাদান জিরো থেকে ছোট নয়, তাহলে জিরোটাও লোয়ার বাউন্ড। এই সেটের সকল উপাদান মাইনাস ওয়ান থেকে ছোট নয়, মাইনাস ওয়ানটাও লোয়ার বাউন্ড। তাহলে কোন একটা সেটে যদি একটা লোয়ার বাউন্ড থাকে, তাহলে তার ইনফাইনিট সংখ্যক লোয়ার বাউন্ড থাকবে। ওই লোয়ার বাউন্ডগুলির মধ্য থেকে যেটা গ্রেটেস্ট, ওই গ্রেটেস্ট লোয়ার বাউন্ডটাকে বলবো ইনফিমাম। প্রিয় শিক্ষার্থী, আপনারা ইনফিমাম সুপ্রিমাম বুঝতে পারলেন। তো ইনফিমাম সুপ্রিমাম সেটা সেটের ভিতরে থাকতে হবে এমন না, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম আর কি।
যদি কোনো সেটের সুপ্রিমাম যদি সেটটার ভিতরে অবস্থান করে তাহলে ওই সুপ্রিমামটাকে বলা হয় maximum member of the set, সেটের একদম বৃহত্তম মেম্বার বলা হয়। আর যদি সুপ্রিমামটা সেটের অভ্যন্তরে মানে সেটের উপাদান যদি না হয়, বাইরে অবস্থান করে থাকে, তাহলে ওই সুপ্রিমামটাকে আপনি ম্যাক্সিমাম মেম্বার বলতে পারবেন না। সিমিলারলি কোনো একটা সেটের ইনফিমাম যদি সেটের ভিতরে অবস্থান করে তাহলে আমরা সেই ইনফিমামটাকে বলবো মিনিমাম মেম্বার, আর যদি বাইরে অবস্থান করে তাকে মিনিমাম মেম্বার বলা যাবে না। তো আমাদেরকে এখন বলছে, এই প্রশ্নটা সম্ভবত দু হাজার উনিশ সালে যশোর বোর্ডে আসছে। যে সেটটা আমরা দেখতে পাচ্ছি এই সেটের যদি সুপ্রিমাম এবং ইনফিমাম বিদ্যমান থাকে তাহলে সেই সুপ্রিমাম এবং ইনফিমাম আমরা ইনশাল্লাহ বের করব। দেখা যাক। এস সেট বর্ণনাকারী যে অসমতা, এস সেট বর্ণনাকারী যে অসমতা সেটি হচ্ছে minus nine is less than five x plus one is less than sixteen. তো এস সেট সম্পর্কে একটু বলে দিই। এস হচ্ছে এমন একটা সেট যে সেটটা এক্স এর সে সকল বাস্তব মান নিয়ে গঠিত, সাচ that যে বাস্তব মানগুলি এই ইনইকুয়ালিটিকে কি করবে, স্যাটিসফাই করবে। অর্থাৎ এই ইনইকুয়ালিটি থেকে আমরা যে এক্স এর মান পাবো ওগুলো অবশ্যই রিয়েল নাম্বার, সো রিয়েল নাম্বারকে নিয়ে গঠিত সেট। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা তিন পক্ষেই থেকে আমরা ওয়ান বিয়োগ করব। তাহলে minus one minus nine is less than five x plus one minus one is less than sixteen minus one. আমরা তিন পক্ষ থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলাম, সরি ওয়ান বিয়োগ করলাম। This imply that এখানে পাচ্ছি আমরা minus ten is less than five x is less than এখানে ফিফটিন পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা ফাইভ দিয়ে যদি ভাগ করি তাহলে minus two is less than x is less than three. তাহলে মাইনাস টু এবং থ্রি এর ভিতরে কয়টা উপাদান আছে? হাজার হাজার কোটি কোটি উপাদান আছে। ওই উপাদানগুলি কিন্তু বাস্তব সংখ্যা। তাহলে ওই কোটি কোটি বাস্তব সংখ্যা নিয়ে আমার এস সেটটা গঠিত। তাহলে সুতরাং আমার সেই এস সেটটা হচ্ছে এক্সের সেই সকল বাস্তব মান যারা মাইনাস টু থেকে বড়, থ্রি থেকে ছোট।
তাহলে এই এস সেটের উপাদান যতগুলি আছে, হাজার হাজার কোটি কোটি আছে, তাহলে ছোট মান হচ্ছে মাইনাস টু আর বড় মান কত? থ্রি। তো উল্লেখ্য এখানে মাইনাস টু এবং থ্রি এস এর উপাদান নয়, যেহেতু এখানে কি ইকুয়াল নেই। তাহলে এক্স এর সকল মান থ্রি থেকে বড় নয়, তাহলে থ্রিটা হচ্ছে আপার বাউন্ড। এক্স এর সকল মান ফোর থেকে বড় নয়, তাহলে ফোরটা আপার বাউন্ড। এক্স এর সকল মান ফাইভ থেকে বড় নয়, তাহলে ফাইভটা আপার বাউন্ড। ওই আপার বাউন্ডগুলির মধ্যে সবচেয়ে ছোট আপার বাউন্ড বা লিস্ট আপার বাউন্ডটাকেই বলবো আমরা সুপ্রিমাম। তাহলে এই থ্রিটা হচ্ছে আমাদের সুপ্রিমাম। তাহলে সুতরাং supremum of S set equal to three, থ্রিটা হচ্ছে সুপ্রিমাম। এবং দেখো এ সেটের সকল উপাদান মানে এক্সের সেই সকল মান মাইনাস টু থেকে ছোট নয়, তাহলে মাইনাস টুটা হচ্ছে লোয়ার বাউন্ড। আবার এস সেটের উপাদানগুলি মাইনাস থ্রি থেকে ছোট নয়, তাহলে মাইনাস থ্রিটাও লোয়ার বাউন্ড। এ সেটের মানে এক্সের সে সকল মানগুলি মাইনাস ফোর থেকেও ছোট নয়, তাহলে মাইনাস ফোরটাও লোয়ার বাউন্ড। এরকম ইনফাইনাইট সংখ্যক লোয়ার বাউন্ড পাবেন। তাহলে ওই লোয়ার বাউন্ডগুলির মধ্যে সবচেয়ে বৃহত্তম বা গ্রেটেস্ট লোয়ার বাউন্ড হচ্ছে কত? Minus two. তাহলে মাইনাস টুটাকে বলবো আমরা ইনফিমাম। তাহলে infimum of S set equal to কত? Minus two. আমাদের অঙ্ক শেষ। প্রিয় শিক্ষার্থী, এভাবেই আপনারা অঙ্কগুলো করবেন। চেষ্টা করব আপনাদেরকে কিছু ভিডিও দিয়ে উপকার করার জন্য। আপনারা একটু শিখুন। যেমন আমার আল্লাহ যা জ্ঞান দিয়েছে, আমি তো এখন সেই জ্ঞানগুলা দিতে পারতেছি আমাদের কলেজের স্টুডেন্টদেরকে। এখন অন্য অন্য স্টুডেন্টদের তো একটু অধিকার আছে। আমি শেষ দায়বদ্ধতা থেকে দায়বদ্ধতা থেকে আমি একটু আপনাদেরকে মাঝে মাঝে ক্লাস নেব। আপনারা ভালো লাগলে শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাতেও আপনারা সাবস্ক্রাইব করবেন। ওখানে ক্লাসগুলো আমি আপলোড দেব। যেমন এই যে ফেসবুক পেজে আমি ক্লাসগুলো নিচ্ছি, এক মাস পরে সেই ক্লাসগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যায়। তো ইউটিউবে তো থাকবে আজীবন, এই জন্য ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।